আলাইহি বিশ্ববিখ্যাত একজন সুফি মানুষ ছিলেন, তাসাউফপন্থী মানুষ ছিলেন। এই জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির জীবনে একটা ঘটনা ঘটে গেল। তার জীবনে ঘটনাটি আমি আমি আপনাদের কাছে শেয়ার করছি। হযরতে জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির বয়সটা যখন বৃদ্ধ হয়ে গিয়েছে, আল্লাহর কোরআনটা দেখে দেখে পড়তে পারে না, চোখের দৃষ্টিটা তার এমন করে আগের মতন আর ভালো নাই, চোখের দৃষ্টিটা তার দিনের পর দিন কমে যায়। হযরতে জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি এই অবস্থায় তিনি কি করলেন, একদিন তিনি তার চোখের জন্য একজন খ্রিস্টান ডাক্তারের বাড়িতে হাজির হলেন। খ্রিস্টান একজন ডাক্তার, এই খ্রিস্টান ডাক্তারের কাছে গিয়ে জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ও খ্রিস্টান ডাক্তার শুনুন, আমি আপনার কাছে আমার চোখের জন্য এসেছি। আমার চোখটা এমন করে কয়েকদিন ধরে মিট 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 করে পানি পড়ছে, চোখটার আগের মতন দেখতে পারি না। এমন করে শুধু তাই নয়, আল্লাহর কোরআনটা দেখে দেখে পড়বো, সেই কোরআনটা ঠিক মতন আর দেখে দেখে পড়তে পারি না। ও ডাক্তার বাবু, আপনি আমাকে চোখের জন্য কিছু একটা ভালো কিছু ঔষধ দেন। জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি খ্রিস্টান ডাক্তারের কাছে হাজির হলেন। খ্রিস্টান ডাক্তারের কাছে গিয়ে বলছেন, ও ডাক্তার বাবু, আপনি আমাকে কিছু চোখের জন্য কিছু ঔষধ দেন। খ্রিস্টান ডাক্তার চোখেতে ভালো করে লাইট মেরে ভালো করে পরীক্ষা করে দেখলেন জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি, হযরতে জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহিকে খ্রিস্টান ডাক্তার বলছে, ও খ্রিস্টান ডাক্তার, আমি তোমার খ্রিস্টান ডাক্তার, তুমি আমাকে কিছু ঔষধ দাও। খ্রিস্টান ডাক্তার বলছে, ও জুনাইদ বাগদাদী শোনো, আমি তোমার চিকিৎসা করতে পারি, তবে তার জন্য একটা শর্ত আছে। জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি বলছেন, ও ডাক্তার বাবু বলো কি শর্ত তোমার? বলছে সেই শর্তটি হলো, এক সপ্তাহ তুমি চোখে মুখে পানি ব্যবহার করবে না, আর আমি কিছু ঔষধ দেব, এই ঔষধগুলো খেলে তোমার রোগ সেরে যাবে। জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, যদি এক সপ্তাহ চোখে মুখে যদি পানি না দিই তাহলে তো আমি উযু করতে পারবো না, বা উযু করার সময় চোখে মুখে পানি দিতে হয় না, হয় না কথা বলেন। যদিও তায়াম্মুম রয়েছে অসুস্থ ব্যক্তির জন্য, কিন্তু জুনাইদ বাগদাদী ভাবলেন সামান্য চোখের কারণে কেন আমি তায়াম্মুম করব, আল্লাহর দেওয়া উযুটা আমি আদায় করব। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে জানিয়েছেন, পবিত্র কোরআনের পারা নাম্বার ছয়, পৃষ্ঠা নাম্বার হলো ছয়, সূরার নাম হচ্ছে সূরাতুল মাইদা, আয়াত নাম্বার হলো ছয়। আবার আল্লাহ তাআলা জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়ারজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ পাক জানালেন যখন তোমরা নামাজ পড়ার ইচ্ছা পোষণ করবে, তাফসিরে জালালাইনের মধ্যে এসেছে আই আরাতুম, অর্থাৎ যখন নামাজ পড়ার ইচ্ছা পোষণ করবে, নামাজ পড়ার ইচ্ছা পোষণ করলে চারটে জিনিস তোমাদের ধৌত করা লাগবে। একটা হলো ফাগসিলু উজুহাকুম, তোমাদের মুখমণ্ডল ধৌত করা লাগবে। আচ্ছা, উযু করার সময় আমাদের মুখমণ্ডল ধৌত করি, কথা বলেন, এটা হলো উযুর একটা ফরজ। দ্বিতীয় হলো ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, তোমাদের কনুই পর্যন্ত ধৌত করতে হবে, দুটো হাতের কনুই পর্যন্ত আমরা ধৌত করি। তিন নাম্বার হলো ওয়ামসাহু বিরুসিকুম, মাথাটা মসহ করতে হবে। চতুর্থ নাম্বার হলো ওয়ারজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি ভাবছে উযু যদি না করতে পারি একটা সপ্তাহ, ডাক্তারের ঔষধ যদি খাই একটা সপ্তাহ যদি চোখে মুখে পানি ব্যবহার না করতে পারি, তাহলে আমি এক সপ্তাহ নামাজ আদায় করতে পারবো না। আর এক সপ্তাহ যদি নামাজ আদায় না করতে পারি, আমার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানেতে যেদিন মানুষদেরকে হিসাব নেবে, সেদিন যদি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ও জুনাইদ, এক সপ্তাহ তুমি কেন নামাজ আদায় করোনি? আমি জুনাইদ সেদিন আমি আল্লাহর দরবারে হিসাব দিতে পারবো না। এই চিন্তা করে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলছে, ওগো খ্রিস্টান ডাক্তার, না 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 না, আমি তোমার ঔষধ, ও খ্রিস্টান ডাক্তার, তোমার ঔষধের আমি জুনাইদ আমার কোনো প্রয়োজন নাই। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। জুনাইদ বাগদাদি নামাজ ছাড়বে না বলে ডাক্তারের ঔষধ পর্যন্ত নিলেন না। জোরে বলুন। উজুর কি ফজিলত দেখেছেন? এই উযু না করলে রাসূলুল্লাহ বলেছেন লা তুকবালু সালাতান বিগাইরি তুহুর, যদি পবিত্রতা অর্জন না করেন তোমার নামাজ আদায় হবে না। আচ্ছা বলুন, এই যে আমরা উযু আদায় করি, উযুর অনেকগুলো সুন্নাত আছে, উযুর অনেক নিয়ম আছে। বিসমিল্লাহ বলে শুরু করা, ডান হাতের কবজি পর্যন্ত ধৌত করা, বাম হাতের কবজি পর্যন্ত ধৌত করা, মাদমাদা করা, কুল্লি করা, ইস্তিনশাক করা, নাকে পানি দেওয়া, তারপরে চারটে ফরজ, এই যে মুখমণ্ডল ধৌত করা, দুটো হাতের কনুই পর্যন্ত ধৌত করা, মাথা মুসেও করা, পায়ের টাকনু পর্যন্ত ধৌত করা, তাই তো? আচ্ছা, নামাজ পড়তে গেলে উযু করা লাগে তো? একটু কথা বলে, নামাজ পড়তে গেলে উযু করা লাগে। আল্লাহ রাসূলুল্লাহ হাবিব জানাচ্ছেন, মান তাওয়াদ্দা ফাহসানাল উদুআ খরাজাত খতিয়াহু মিন জাসাদিহি হাত্তা তাখরুজা মিন তাতি আজফারিহি। হাদিসটি তিনটে কিতাবের মধ্যে এসেছে, সহিহুল বুখারী, সহিহ মুসলিম, মিশকাতুল মাসাবিহ, তিনটে কিতাবের মধ্যে এসেছে। আল্লাহ রাসূলুল্লাহর হাবিব জানিয়েছেন, দুনিয়ার বুকে যদি কোনো ব্যক্তি নামাজ পড়বে বলে যদি উযু করে, জিকির করবে বলে যদি উযু করে, কোরআন তেলাওয়াত করবে বলে যদি উযু করে, এমন করে বিভিন্ন ভালো কাজের জন্য যদি উযু করে, এই উযু করার সময় যদি অঙ্গ প্রত্যঙ্গগুলো যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে ওযু ধৌত করার জন্য, ওগুলো যদি কোনো ব্যক্তি সুন্দর করে যদি ধৌত করে, আমার আল্লাহ তাআলা উযু করার সাথে সাথে ওই ব্যক্তির শরীর থেকে আমার আল্লাহ যাবতীয় গুনাহগুলো ঝরিয়ে দেয়। আচ্ছা, উযু করলে যদি আমার আল্লাহ এত খুশি হয়, না জানি যদি তার দরবারে উযু করে যদি মাথা নত করে যদি আমরা আল্লাহর দরবারে সেজদা দিই, তাহলে না জানি আমার আল্লাহ আরো কত খুশি হবে। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে এসেছে, আমি আবুল কালাম বলছি তা নয়, পবিত্র কোরআনের পারা নাম্বার আঠারো পৃষ্ঠা নাম্বার এক, আল্লাহ পাক জানিয়েছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সূরাতুল মুমিনুনের ভিতরে আমার আল্লাহ জানিয়েছেন, যে ব্যক্তিরা নামাজ আদায় করেছে ওই ব্যক্তি সফলতা লাভ করেছে। জোরে বলুন, একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। সম্মানিত দিনদরদি বাবাজি, তাহলে জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি তিনি এক সপ্তাহ নামাজ ছাড়বে না বলে তিনি কি করলেন? তিনি কিন্তু খ্রিস্টান ডাক্তারের ঔষধ নিলেন না। মনে আছে তো জুনাইদ বাগদাদীর কথা? ভালো করে মনে রাখবেন। দোয়ার গুরুত্ব কি? What is the importance of the prayer? এই দোয়ার গুরুত্ব আজকের যে ভাইরা এই যে ইসালে সওয়াব কবরস্থান উপলক্ষে যে দোয়ার মজলিস আয়োজন করেছে, এই দোয়ার গুরুত্ব আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। হযরতে জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি খ্রিস্টান ডাক্তারের ঔষধ না নিয়ে এসে সোজা বাড়ি চলে এলেন। বাড়ি চলে এসে নামাজের পাটিটা বিছালেন। আচ্ছা বাবা, আমাদের বাড়িতে নামাজের পাটি, নামাজের মুসাল্লা আছে? একটু কথা বলেন। নামাজের মুসাল্লা বিছালেন। এই নামাজের মুসাল্লা, এখানে একটা কথা বলি, আগে মানুষের বাড়িতে লোক কুটুম গেলে দেখবেন, আগে মানুষের বাড়িতে লোক কুটুম গেলে আগেকার মানুষেরা আগে তাদের বাড়িতে গিয়ে, নতুন বাড়িতে কুটুম বাড়িতে গিয়ে, আত্মীয়ের বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করতো, হ্যাঁ গো এই নামাজের পাটিটা কোথায় আর কোথায় নামাজ পড়ো, বলতো না? কথা বলেন না। এখনো দু চারজন বলে, তবে সবাই নয়। আর এখন দেখবেন মানুষের কুটুম বাড়ি আত্মীয় বাড়িতে গেলে বলে, হ্যাঁ রে তোদের এই এরকম চার্জার আছে? এবার কথা বলেন না কেন? এখন আর নামাজের কথা বলে লোক? অবস্থা বুঝতে পারছেন তো, যুগ কত উন্নতি হচ্ছে। আমার ভাইরা তারা কবর জিয়ারতের উপলক্ষে আজকের এই মাজলিস দিলেন। এক শ্রেণী, আচ্ছা এক শ্রেণীর মানুষ আছে তারা কবর নিজেদের পিতামাতা, জন্মদাতা পিতামাতা কোথায় শায়িত রয়েছে কোনো খোঁজ নেয় না। এবার কথা বলেন, টাকা পয়সা হলে জোয়ান যুবক ছেলে আজ দীঘায় ঘুরতে যায়, তুমি ঘুরতে যাও অসুবিধা নাই, নামাজটা তুমি ঠিকঠাক আদায় করো জি, সেখানে গিয়ে তুমি মদের ফোয়ারা ছড়াবে, হচ্ছে না জি? কথা খারাপ ভাববেন না জি, কথা বলেন জি। বাস করা হয়েছে, কথার কথা উদাহরণ দিচ্ছি, ঘুটিয়ারি শরীফতে ধরুন বাস করা হয়েছে, যে কোথায় যাবে, দীঘায় যাবে। কিছু জোয়ান যুবক ছেলে পুলে বলছে, হ্যাঁ রে নিয়েছিস তো, কি বলুন দেন, বলছে প্যাকেট ভালো করে ভর্তি করে নিয়েছিস তো, বাক্স ভালো করে ভর্তি করে নিয়েছিস, দাদা বাঘ রয়্যাল স্টাগ কোম্পানির মাল, অবস্থা বুঝতে পারছেন? বলে ফলের জুস খাচ্ছি, মদ খাই না, ফলের জুস খাচ্ছি।
অবস্থা বুঝতে পারছেন? আল্লাহ হেফাজত করো। তাহলে টাকা হলে আজ দীঘায় ঘুরতে যায়, টাকা হলে মানুষ ইকো পার্কে ঘুরতে যায়, টাকা হলে ইকো পার্কে ঘুরতে যায়, টাকা হলে অনেক গোয়া গ্যাংটক অনেক জায়গা ঘুরতে যায়, কলকাতা চিড়িয়াখানা ঘুরতে যায়। অথচ সম্মানিত দিনদরদি বাবাজি, আজকের নিজের জন্মদাতা পিতামাতা কোথায় শায়িত রয়েছে সেদিকে আমরা চিন্তা করি। একবারও যে কোন বাঁশ বাগানে শায়িত রয়েছে একবার সেখানে যাই, অন্তত যে বাপ মার ওসিলায় এত বড় পৃথিবীর মুখ দেখেছি তাদের কবরটা যে একটু জিয়ারাত করে আসি, সেই চিন্তা ভাবনা আজকে আমাদের মধ্যে নাই। আজকের যে জোয়ান যুবক ভাইরা, ভাই গ্রামবাসীরা যারা আজকের এই কবর জিয়ারাত উপলক্ষে দোয়ার মজলিস করেছে, আমি তাদেরকে সাধুবাদ জানাই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি যে দোয়ার মজলিস, এই কবর জিয়ারাতের অনেক গুরুত্ব রয়েছে। সম্মানিত দিন দরদি বাবাজি, আল্লাহ রাসূল আল্লাহর হাবিব ইসলামের প্রাথমিক যুগে আল্লাহ রাসূল আল্লাহর হাবিব জানিয়েছেন, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাকা তুযাক্কিরুল আখিরা। অন্য হাদিস এসেছে ফাইন্নাকা তুযাক্কিরুল মাউত। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলছেন, তোমরা কবর জিয়ারত করতে আমি ইসলামের প্রাথমিক যুগে নিষেধ করেছিলাম। কেন? অনেক মানুষ কবর জিয়ারত করতে কবরবাসীর কাছে চেয়ে ফেলে। এখনো অনেক মানুষ আছে দেখবেন সে জাহিলিয়াতের যুগের মতন খাজা হুজুরের কবর জিয়ারত করতে গিয়ে আজমির শরীফে খাজা হুজুরের কাছে গিয়ে চাইছে, খাজা হুজুর মুঝে এক বাচ্চা দিজিয়ে। বলে না যে কথা বলে, কিন্তু খাজা হুজুর দেনেওয়ালা না আল্লাহ দেনেওয়ালা? খাজা হুজুর তিনি আল্লাহর একজন মাহবুব বান্দা, ওলি বান্দা, কোনো সন্দেহ নাই, লা শাক্কা ফিহা, তিনি কোনো সন্দেহ নাই। খাজা হুজুর এমন একজন মানুষ ছিলেন, একটা রেওয়াতের মধ্যে এসেছে ভারতবর্ষের বুকে তিনি নায়েবে নবী হয়ে এসেছিলেন খাজা গরিবে নওয়াজ। তিনি যে ইসলাম প্রচার প্রসার করেছেন, ভারতবর্ষের বুকে যত মুসলমান কিয়ামত পর্যন্ত হবে তার আমলনামায় সওয়াব লেখা হবে। জোরে বলুন। জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির কথা বলছিলাম, মনে আছে জি? এবার কথা বলেন, হযরতে জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি খ্রিস্টান ডাক্তারের ঘর থেকে, খ্রিস্টান ডাক্তারের চেম্বার থেকে ফিরে এসে তিনি তার বাড়িতে নামাজের মুসাল্লা বিছালেন। নামাজের মুসাল্লা বিছিয়ে এশার নামাজটা আদায় করলেন। এশার নামাজ এশার নামাজ আদায় করার পরেতে তিনি নামাজের পাটিতে বসে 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 আল্লাহর দরবারে দুটি হাত তুলেছেন। আল্লাহর দরবারে হাত তুলে হযরতে জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারে দোয়া চায়, ওগো আমার আল্লাহ তাআলা, আপনি তো কোরআনের মধ্যে জানিয়েছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা দোয়া করো আমি আল্লাহ কবুল করব। আপনারা হাবিব জানিয়েছেন আদ-দুআ মুখুল ইবাদা, ইবাদতের মূল হাতিয়ার হলো দোয়া। ওগো আমার আল্লাহ তাআলা, আমি জুনাইদ আপনার দরবারে হাত তুলেছি, খ্রিস্টান ডাক্তারের কাছে গিয়েছিলাম, আমার চোখের দৃষ্টি আর ভালো করে দেখতে পাই না। খ্রিস্টান ডাক্তার বলেছে তার কাছে ঔষধ খেলে এক সপ্তাহ নামাজ আদায় করতে পারবো না, চোখে মুখে পানি দিতে পারবো না, অর্থাৎ এক সপ্তাহ নামাজ আদায় করতে পারবো না। ওগো আল্লাহ, আমি এক সপ্তাহ নামাজ ছেড়ে যাবে বলে খ্রিস্টান ডাক্তারের ঔষধ আমি পান করিনে, খ্রিস্টান ডাক্তারের ঔষধ আমি গ্রহণ করিনে। ও আল্লাহ, আপনি তো ডাক্তারের ডাক্তার, আপনি তো কবিরাজের কবিরাজ, আপনি হাকিমের বড় হাকিম। ও আল্লাহ, আপনি কি আমার চক্ষুটাকে, আমার চোখের দৃষ্টিটাকে আপনি ফিরিয়ে দেন। আল্লাহ দরবারে হযরতে জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ দরবারে দোয়া করে, দোয়া করতে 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 চোখের পানি অজরে ঝরায়, চোখের পানি ঝরাতে ঝরাতে জুনায়েদ বাগদাদী কখন ওই নামাজের মুসাল্লাতে ঘুমিয়ে পড়েছে। ভালো করে বুঝবেন, জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি নামাজের মুসাল্লাতে কাঁদতে কাঁদতে আল্লাহর দরবারে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লেন। ফজরের রক্ত হয়ে গেল। ফজরের রক্তেতে হযরতে জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি মসজিদের আজানের আওয়াজ, হযরতে জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি দূর থেকে মসজিদের আজানের আওয়াজ আসে। সেখানে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান। এমন করে মুআজ্জিন বলতে বলতে বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ অতি উত্তম। ফজরের আজান এটা বলে না, কথা বলেন, ফজরের আজানে মুয়াজ্জিন একটা শব্দ বেশি বলে, সেটা হলো আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ অতি উত্তম। জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির কানেতে আওয়াজটা যখন গেল, জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে উঠে পড়লেন। ঘুম থেকে উঠে পড়ে তিনি উযু আদায় করলেন, উযুটা বানিয়ে নিলেন। উযু আদায় করার পরেতে ফজরের নামাজ যখন তিনি পড়তে লাগলেন, ফজরের নামাজটা তার হয়ে গেল। ফজরের নামাজটা হয়ে যাবার পরেতে দেখবেন ভোরবেলা একটা, তখনও সূর্য ওঠেনি, কিন্তু তখনও সূর্য ওঠে না, তখন দেখবেন একটা শুভ্র আলো বার হয়, বার হয় না কথা বলে, বার হয়। সেই শুভ্র আলোতে জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি দেখছেন তিনি যেন সব কিছু দেখতে পাচ্ছেন। আগে যে একটা আবছা আবছা লাগতো, চোখ থেকে মিটমিট মিটমিট করে পানি পড়তো, কিন্তু তিনি দেখছেন আর চোখ থেকে মিটমিট করে পানি পড়ে না। তিনি সঙ্গে সঙ্গে তিনি যেন মনে হচ্ছে সব কিছু আগের মতন দেখতে পাচ্ছে। জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি দেরি না করে সোজা কোরআনটা, আল্লাহর কোরআনটা বার করলেন। আল্লাহর কোরআন বার করে জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি পড়তে শুরু করলেন। দেখছে আর চোখেতে কোনো অসুবিধা হয় না। আল্লাহর কোরআন পড়তে জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির আর কোনো অসুবিধা হয় না। আমার আল্লাহ জুনায়েদ বাগদাদীর চক্ষুটা দোয়ার বরকতে সারিয়ে দিয়েছে। জোরে হবে সুবহানাল্লাহ।
জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি দোয়া করলেন, আল্লাহর দরবারে দোয়া করলেন, দোয়ার বিনিময়ে ঔষধ খেতে হলো না, আমার আল্লাহ জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির চোখের দৃষ্টি ফিরিয়ে দিল। জোরে বলুন। জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি কয়েকদিন অতিবাহিত হয়ে গেল, ভালো করে বুঝবেন। জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি কয়েকদিন অতিবাহিত হয়ে গেল। এই জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি আবার একদিন হাঁটতে হাঁটতে বাগদাদের রাস্তার দিকে যাচ্ছেন। সেই খ্রিস্টান ডাক্তার, যে খ্রিস্টান ডাক্তারের কাছে চক্ষু পরীক্ষা করতে গিয়েছিল, খ্রিস্টান ডাক্তার দূর থেকে দেখছে মনে হয় জুনায়েদ আসছে। যে জুনায়েদ বাগদাদী গত কয়েকদিন আগে আমার কাছে চোখের প্রবলেম নিয়ে এসেছিল, চোখের সমস্যা নিয়ে এসেছিল, সেই জুনায়েদ মনে হয় দূর থেকে আসছে। কিন্তু ডাক্তারটা খুব ভালো চালাক মানুষ ছিলেন। ডাক্তার যেন দূর থেকে দেখে বুঝতে পেরেছে জুনায়েদের চক্ষুটা সেরে গিয়েছে। জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি খ্রিস্টান ডাক্তারের কাছাকাছি যখন গেল, খ্রিস্টান ডাক্তার বলছে, জুনায়েদ মনে হয় তোমার চোখের দৃষ্টি তুমি ফিরে পেয়েছো, কি ব্যাপার, কোন ডাক্তারের দেখালে? তোমার মনে হয় আর চোখ থেকে পানি পড়ছে না, কোন ডাক্তারের দেখিয়েছে বলো? জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি বললেন, সেই হাকিমের হাকিম, কবিরাজের কবিরাজ, ডাক্তারের ডাক্তার আমার আল্লাহকে দেখিয়েছি। জোরে বলুন, এটা জোরে হবে। তা সেই আল্লাহ আমার চক্ষু ফিরিয়ে দিয়েছে, আল্লাহ আমার চোখের দৃষ্টি ফিরিয়ে দিয়েছে। জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির এই আশ্চর্য কারামত দেখে দোয়ার বিনিময়ে যে সেরে গেল, খ্রিস্টান ডাক্তার বলছে, আমি সেদিন পরীক্ষা করেছিলাম তোমার চোখ, পরীক্ষা করে দেখেছিলাম তোমার চক্ষু অত তাড়াতাড়ি সেরে যাবার নয়। তোমার চক্ষু যে রব, যে আল্লাহ তোমার চক্ষুকে ফিরিয়ে দিয়েছে, দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছে, সেই রবের হাতে, সেই রবের কলেমা পড়ে জুনাইদ আমাকে মুসলমান বানিয়ে নাও। জোরে বলুন, এটা জোরে হবে সুবহানাল্লাহ। কোরআন জানিয়েছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, the best religion is Islam. Total আল্লাহর কাছে সর্বোত্তম ধর্ম হলো ইসলাম। ইসলাম ধর্ম এমন একটা ধর্ম, কোন জাতিকে কোন কিন্তু অন্য জাতিকে ইসলাম কিন্তু কখনো কষ্ট দিতে বলেনি। কোরআনের মধ্যে এসেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম তার কাছে, যার ধর্ম তার কাছে। বিশ্বনবীর প্রতি অবতীর্ণ হয়েছে যে রসুল, তাকে প্রকৃত মুসলমান বলা হয় না যে তার প্রতিবেশী অভুক্ত থাকে, না খেয়ে থাকে, আর তুমি এমন করে একজন ব্যক্তি তুমি হালুয়া কপ্তা পকোড়া সব কিছু খাচ্ছ, আর তোমার প্রতিবেশী কিন্তু অভুক্ত, না খেয়ে খেয়ে দিন পার করছে, এটার নাম প্রকৃত মুসলমান নয়। আচ্ছা, রসুলুল্লাহ কি এটা বলেছে যে তোমার প্রতিবেশী শুধু বলেছে, এটা কি বলেছে যে তোমার প্রতিবেশী যদি হিন্দু হয়, জৈন হয়, বৌদ্ধ হয়, খ্রিস্টান হয় তুমি দেখবে না, এটা বলেছে? রসুলুল্লাহ বলেছে মাল্লাম ইয়ারহামুন নাস, মাল্লাম ইয়ারহামুন নাস ফালা ইয়ারহামুল্লাহ, যে ব্যক্তি মানবের প্রতি দয়া করে না, আমার আল্লাহ তার প্রতি দয়া করে না। যে ব্যক্তি আল্লাহ, যে ব্যক্তি কোনো মানবের প্রতি, সে হিন্দু হতে পারে, জৈন হতে পারে, বৌদ্ধ হতে পারে, খ্রিস্টান হতে পারে, সে যদি কোনো মানবের প্রতি দয়া করে, আমার আল্লাহ তার প্রতি দয়া করে। জোরে বলুন, এটা জোরে হবে সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়েছেন, ইমানের শাখা বর্ণনা করতে গিয়ে একটা রেওয়াতের মধ্যে এসেছে ওয়াদনাকা ইমাতাতুল আযা আনিত তরিক। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলেছেন ইমানের সবচেয়ে সবচেয়ে ন্যূনতম একটা শাখা হলো ওয়াদনা ইমাতাতুল আযা আনিত তরিক। মানুষ তোমরা যখন রাস্তা দিয়ে হাঁটবে, ইসলাম কত উপরে দেখুন, আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। যখন কোনো মানুষ রাস্তা দিয়ে হাঁটবে, কোনো ক্ষতিকারক বস্তু, কলার খোসা হতে পারে, কোনো বড় পাথর হতে পারে, কোনো ইটের টুকরো হতে পারে, কোনো ইটের টুকরো হোক, কোনো খারাপ জিনিস যদি রাস্তায় পড়ে থাকে, যদি কোনো ব্যক্তি কোনো বাঁশ গাছের বাঁশ গাছের পাতা, বাঁশ গাছ উপরতে ঝড় হয়েছে, রাস্তা পড়ে আটকে রয়েছে, কোনো খিরিজ গাছের পাতা এমন করে ডালপালা আটকে রয়েছে, রাসূলুল্লাহ বললেন যদি কোনো ব্যক্তি রাস্তায় ক্ষতিকারক বস্তু যদি সরিয়ে দেয়, সেটার কারণে আল্লাহ পাক তার আমলনামায় উত্তম সওয়াব দেবে, সাদকার সওয়াব দেবে। জোরে বলুন, এটা জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আচ্ছা, বিজ্ঞান বলেছে আজকের আমরা অক্সিজেন নিই গাছ গাছালির কাছে, এই বৃক্ষ থেকে, উদ্ভিদ থেকে আমরা উদ্ভিদ থেকে অক্সিজেন নিত, কথা বলেন। রাসূলুল্লাহ বলেছেন যদি তুমি জানো তোমার হাতে একটা ছোট্ট গাছের চারা আছে, গাছের চারা, রাসূলুল্লাহ বললেন যদি কেউ ওদিকে খবর আসছে যে কিয়ামত ওই দিক থেকে হয়ে হয়ে আসছে, সব ধ্বংস হয়ে যাচ্ছে, রাসূলুল্লাহ বললেন সেই সময় যদি কোনো ব্যক্তি গাছের চারাটা পুঁতে দেয়, ওই পুঁতে দেওয়ার কারণে আল্লাহ তার আমলনামায় সাদকা সওয়াব দেবে। জোরে বলুন, একটু জোরে।